ধুলির ভরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহা রায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কাজী নজরুল আন্ডার মেট্রিক, মাত্র এইট পাস ছেলে, দুঃখের সংসারে মা নাম রাখলো দুখু মিয়া। রুটির দোকানে চাকরি করলেন বিনা বেতনে, শুধু পেটে ভাতে। কাজী নজরুল এমন একটা ছেলে বাংলার ঘরে আর কোনোদিন জন্ম নেবে কিনা আমি জানি না। বাংলা সাহিত্যের ভান্ডারকে যিনি সমৃদ্ধ করে গেছেন তিনি কাজী নজরুল islam. সাহিত্য লেখলেন, গ্রন্থ লেখলেন, প্রবন্ধ তিনি লেখলেন, এত পরিমাণে লেখলেন ওনার বহু গ্রন্থ প্রবন্ধ চুরি হয়ে গেল।